আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, দুধ পুলি। তো প্রথমেই এখানে একটা নারকেল ফাটিয়ে নারকেলটা কুড়িয়ে নিলাম। তারপর এখানে কড়াইয়ের মধ্যে দুধ গরম করে তার মধ্যে নারকেলটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। তেজপাতা গরম মশলাটা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়টা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট মতো সুজি। এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা জাল করে চাচি করে নেব। তো এটা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি এটা। তারপর এখানে আবার একটা হাঁড়ির মধ্যে জল গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি চালের আটা। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আটাটাকে ভালোভাবে আমরা মাখিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন, আটাটা কিন্তু নাড়তেই থাকবে, না হলে গোটা গোটা হয়ে থেকে যাবে, তখন এটা ভালোভাবে মাখা হবে না। তারপর আটাটা হয়ে গেলে নামিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে এইভাবে রুটি বেলে নিতে হবে। তারপর রুটিটা বেলে এইভাবে একটা গ্লাসের সাহায্যে বা কোনো ছোটো বাটির সাহায্যে এমন ছোট ছোট করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন কেমনভাবে কেটে নিয়েছি। তারপরে এই ছোটো ছোটো আটার মধ্যে সেই যে দুধের চাচিটা রেডি করলাম সেটা একটুখানি করে দিয়ে এইভাবে মুখটা লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে লাগাচ্ছে। এইভাবে লাগিয়ে সবগুলো রেডি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো হয়ে গেছে, কত সুন্দর করে। তারপর আরও একটা বড় জায়গার মধ্যে দুধ গরম করতে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন। তারপর দুধটা গরম হয়ে গেলে ওর মধ্যে আবারও দিয়ে দেব গুড়। গুড়টা দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে গরম করে একটা বড় হাঁড়ির মধ্যে ঢেলে নেব। তারপর এটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে পুলিগুলো দিয়ে দিয়ে সেটা ভালো করে নামিয়ে নেব।